অল্প সময়ের মধ্যে খুব টেস্টি মটন বিরিয়ানি কীভাবে বানানো যায় তা আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে।
প্রথমে
প্রথমে মাটনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম যাতে লোম না লেগে।
থাকে
তারপর লবণ, তেল এবং অল্প একটু হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর বিরিয়ানির চালটিকে জলে ভিজিয়ে রেখে দিলাম, pure basmati long grain rice.
তার
তারপর মাটন অনুযায়ী পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিলাম।
এখানে
এখানে পেঁয়াজটা একটু বেশি করে কাটতে হবে কেননা বেরেস্তা করার জন্য।
এর
এরপর মশলাগুলো করে নিলাম মাটন রান্না করার জন্য। এই যে শুকনো গোটা মশলাটা দেখতে পাচ্ছ, এটা দোকানে পাওয়া যায়। এটাকে প্রথমে গুঁড়ো করে নিলাম। তারপরে আদা, রসুন, অল্প একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম।
এবার
এবার বিরিয়ানি রাইসটা করে ফেলি। প্রথমে গ্যাসটা অন করে হাঁড়িতে জল দিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো লবণ, তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প একটু তেল দিয়ে দিলাম এবং জলটা ফুটতে ফুটতে একটা মিশ্রণ তৈরি করে ফেলি। একটি ছোট পাত্রে অল্প একটু গোলাপ জল, তাতে কিছু কেশর, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে রেখে দিলাম।
যেই
যেই হাঁড়ির জলটা ফুটতে শুরু করেছে অমনি চালটাকে দিয়ে দিলাম। এদিকে রাইসটা হোক, তারপরে চলে আসলাম উনানে। তো সবার প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম, তারপরে আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম এবং সেই গরম তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ভাজা।
এবং তার
তারপর কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম।
পেঁয়াজ
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর তাতে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং মশলাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর তাতে মাটনটা দিয়ে দিলাম। ভালো করে খুন্তি দিয়ে নাড়ানোর পর চলে আসলাম রাইসের কাছে।
দেখলাম
দেখলাম যে রাইসটাও 80% কুক হয়ে গেছে, সেই জন্য রাইসটাকে নামিয়ে ঠান্ডা জল মিক্স করে দিলাম যাতে ঝরঝরে থাকে।
তাকে
তারপর আবার চলে আসলাম মাটনের কাছে। তো মাটনটা দেখো অলমোস্ট কষা হয়ে গেছে, সেই জন্য এতে আলুগুলো দিয়ে দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে রেখে দিলাম।
দিলাম
মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো দমে দেওয়ার জন্য সবার প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিলাম, তারপরে তাতে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে দিয়ে দিলাম রাইস, তারপরে পেঁয়াজের বেরেস্তা, যে মশলাটা করেছিলাম সেটা এবং যে মিশ্রণটা করেছিলাম সেটা, তারপরে দিয়ে দিলাম মাটনগুলোকে।
দিলাম।
এমনভাবে দু তিনবার করার পর হাঁড়ির মুখে একটি থাল দিয়ে দিলাম। তারপরে আটা মাখিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিলাম যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে। তারপরে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম আধ ঘন্টার জন্য।
তার
তারপর বিরিয়ানির দম দেওয়া কমপ্লিট হয়ে গেলে হাঁড়ির মুখটা খুলতে এত সুন্দর একটা স্মেল এসেছিল, তোমাদেরকে কি বলবো। সত্যি বিরিয়ানিটা অসাধারণ খেতে হয়েছিল। তোমরাও এমনভাবে।